নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো বিশ্বাস করে এই গরমে একদম ভালো নেই, কলকাতায় মারাত্মক গরম পড়েছে। যাই হোক, আজকে আমার হঠাৎ করে না খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছিলো। এদিকে ফ্রিজ খুলে দেখছি একটা আইসক্রিমও ফ্রিজে নেই। তো ভাবলাম কেন, আইসক্রিম তো আমি নিজেই বানাতে জানি, তো চলো আজকে আমি নিজেই আইসক্রিম বানাবো। ঠিক আছে, এবার দুধ বের করে আমি গরম হতে বসিয়ে দিলাম। আর এটা হলো আমার আইসক্রিমের প্রিমিক্স, যেটা বানিয়ে আমি ফ্রিজে রেখে দিই। একটা মিক্সিং জারের মধ্যে না পোস্ত, গুঁড়ো দুধ, এলাচ, চিনি, কাজু, আমন্ড আর কাস্টার্ড পাউডার, এই কয়েকটা জিনিস যদি একসাথে মিশিয়ে ঘুরিয়ে নেওয়া যায় একবার, ব্যাস এই প্রিমিক্সটা রেডি হয়ে যাবে। আর এটাকে মোটামুটি তিন মাস ইউজ করা যায়, ঠিক আছে, ফ্রিজে রেখে। আর এটা হলো কেশরের ধাগা, এটা অপশানাল, এটা কারোর যদি থাকে বাড়িতে দিতে পারো, এটা দিলে খুব সুন্দর দুধে একটা কালার আসে, আর যদি না থাকে নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। আর লাগবে হচ্ছে ফ্রেশ ক্রিম। আমার কাছে আমুলেরটা অ্যাভেলেবেল ছিল, তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল সেটা ইউজ করতে পারো। এদিকে দুধটা দেখো গরম হয়ে গেছে, দুধের মধ্যে আমি কয়েকটা ধাগা কেশরের দিয়ে দেবো, আর খানিকটা দুধ আমি বাটিতেই তুলে রাখবো। এটা উষ্ণ গরম অবস্থাতেই তুলতে হবে, কারণ গরম দুধে যদি আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিই না, লাম্পস পড়ে যেতে পারে। সেই জন্য এই উষ্ণ গরম দুধের মধ্যে আলাদা বাটিতে কাস্টার্ড পাউডারটাকে গুলে নিয়ে তারপরে এটা অল্প অল্প করে দুধের মধ্যে মেশাতে হবে, গরম দুধের মধ্যে। আর তারপরে দুধটা আঠালো হয়ে একদম গাঢ় হতে শুরু করবে। ঠিক আছে, এটার কোনো পরিমাপ নেই, আমি ছ সাতটা আইসক্রিম করবো বলে আমি সাত আটটা সাত আট চামচ দিচ্ছি, তো তোমরা তোমাদের আন্দাজ মতো দিতে পারো। তারপরে এটাকে ভালো করে গুলে নিতে হবে এই উষ্ণ গরম দুধের মধ্যে। তারপরে এই মিশ্রণটাকেই আমি গরম দুধের মধ্যে দিয়ে দিয়ে আস্তে আস্তে করে দুধটাকে জাল দিতে থাকবো। মোটামুটি দেখো দুধের কি সুন্দর কালার চলে এসছে, শুধুমাত্র এটা ওই কেশরের জন্য, এর জন্য কোনো আলাদা করে কালার ইউজ করতে হবে না। ঠিক আছে, এবারে আমি মিশ্রণটাকে আস্তে আস্তে মেশাচ্ছি এবং দুধটাকে নাড়তে থাকছি। এবার দুধটা আস্তে আস্তে গাঢ় হতে শুরু হয়ে যাবে। দুধটা মোটামুটি পাঁচ মিনিট মতো জাল দিলেই দেখবে তোমরা এটা গাঢ় হতে শুরু হয়ে গেছে। আর পরিমাণে যতটা প্রয়োজন ততটা গাঢ় হয়ে গেলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে গাঢ় হয়ে গেছে। এবার আর এটাকে ফোটানোর দরকার নেই। দেখো দুধটা অনেকটা গাঢ় হয়ে এসছে, তবে আরও একটু আমি চাইছি গাঢ় করতে, তো আরও খানিকক্ষণ আমি এটাকে জাল দেবো। তার আগে তোমরা একটু বলো তো তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো, একটু কমেন্টে জানিও বন্ধুরা, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু সাপোর্ট করো, প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে? দুধটা আমার যতটা প্রয়োজন ছিল অতটা গাঢ় হয়ে গেছে, তাই আমি ফ্লেম বন্ধ করে দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। মোটামুটি পুরো ঠান্ডা হতে দিতে হবে, যতক্ষণ না এরকম জমাট বেঁধে যাচ্ছে ততক্ষণ। ঠান্ডা হওয়ার পর দেখবে আরও গাঢ় হয়ে একদম জমাট বেঁধে গেছে। এবারে আমাদের একটা মিক্সির জার নিতে হবে, ঠিক আছে? এবারে যে মিশ্রণটা আমরা বানিয়ে রেখেছিলাম না, সেই মিশ্রণটা সম্পূর্ণটাই ঢেলে দিতে হবে মিক্সিং জারের মধ্যে, এবং সেই মিশ্রণের সাথে সাথে দিতে হবে ফ্রেশ ক্রিম। আমার কাছে আমুলেরটা ছিল, তোমাদের কাছে যেটাই আছে সেটাই দেবে। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে মিক্সির ঢাকনা বন্ধ করে এটাকে পালস মোডে কয়েকবার ঘুরিয়ে নিতে হবে। ব্যাস, রেডি আমাদের আইসক্রিম।
এবার এই মিশ্রণটাকে আইসক্রিম যে মোল্ডগুলো রয়েছে মোল্ডের মধ্যে ঢেলে ঢেলে করতে হবে। তোমাদের কাছে যদি আইসক্রিমের মোল্ড না থাকে কোনো অসুবিধে নেই, ছোটো যে গ্লাসগুলো হয় না সেই গ্লাসের মধ্যে ঢেলে একটা টুথপিক দিয়ে রেফ্রিজারেট করতে পারো। আমিও ওইভাবে করতাম আগে, এখন আমার কাছে মোল্ড রয়েছে তাই জন্য আমি মোল্ডে বানাচ্ছি। এখন এগুলো ঢাকনা দিয়ে দিতে হবে। প্রত্যেকটা ঢাকনা দেওয়ার পরে এগুলোকে মোটামুটি ছ থেকে আট ঘন্টা ফ্রিজ ফ্রিজে রাখলেই এটা রেডি হয়ে যায়। চাইলে সারা রাতও রাখতে পারো, বেস্ট হয় ওটাই যে রাত্রে করে সারা রাত থাকলো, সকালে বা দুপুরে এনজয় করো, তো ওটা খুব ভালোভাবে জমে আর কি। আর আমারও খানিকটা এক্সট্রা বেঁচে গেছিলো, সেই এক্সট্রাটাকে আমি ভাবছিলাম প্রথমে গ্লাসেই করব, তারপর দেখলাম না আমার কাছে একটা ছোটো মোল্ড আছে, যে এটা একটা আইসক্রিমেরই মোল্ড। আইসক্রিমটা খাওয়ার পরে আমি এই মোল্ডটাকে ফেলে দিইনি, আমার ভীষণ ভালো লেগেছিলো, তো সেটার মধ্যেই আমি এটা ঢেলে দিলাম। দেওয়ার পরে এবারে ফ্রিজে ঢুকে ঢুকিয়ে দিলাম। এটাকে মোটামুটি আট থেকে দশ ঘন্টা এইভাবেই ফ্রিজে রাখবো। দেখো পরের দিন আমি আইসক্রিমগুলোকে বের করেছি, ঠিক আছে, একটা আইসক্রিম বের করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর ক্রিমি টেক্সচার হয়েছে, আর খেতেও কিন্তু এটা অসাধারণ হয়, অসাধারণ। তো একবার বাড়িতে এইভাবে ট্রাই করে তোমরা দেখতেই পারো। এবারে তোমরা দেখো আর কমেন্টে জানিও আইসক্রিমটা কেমন হয়েছে। টাটা।